পার্বত্য চট্টগ্রামের khagrachari তে এবার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে স্বতন্ত্র প্রার্থী ধর্মজ্যোতি চাকমার। মনোনয়ন যাচাই বাছাই শেষে এমনটাই ধারণা করছেন এই আসনের ভোটাররা। আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার মোট সম্পত্তির পরিমাণ প্রায় চৌত্রিশ কোটি টাকা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দাখিল করা হলফনামায় তিনি এই তথ্য উল্লেখ করেছেন। এছাড়া আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার স্ত্রীর ব্যবসা থেকে বার্ষিক আয় দেখিয়েছেন পাঁচ লাখ টাকার কিছু বেশি। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ধর্মজ্যোতি চাকমা হলফনামায় চোদ্দ লাখ নব্বই হাজার টাকার নিট সম্পদের বিবরণ উল্লেখ করেছেন। ব্যবসায়ী ধর্মজ্যোতি চাকমা তার বার্ষিক আয় দেখিয়েছেন তিন লাখ টাকা। তার স্ত্রী সন্তানের সম্পদের কোনো তথ্য নেই। হলফনামা অনুযায়ী ওয়াদুদ ভূঁইয়ার বার্ষিক আয় পঞ্চান্ন লাখ চুরানব্বই হাজার টাকা, আর বর্তমান বাজার মূল্যে তার স্থাবর ও অস্থাবর সম্পত্তির মোট মূল্য তেত্রিশ কোটি চুরানব্বই লাখ একান্ন হাজার টাকা। এছাড়া তার মালিকানায় রয়েছে বিশ তোলা স্বর্ণ। আয়ের প্রধান উৎস হিসেবে তিনি কৃষি, ব্যবসা, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতের কথা উল্লেখ করেছেন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে ছয় কোটি ছত্রিশ লাখ টাকা। তিনি যে গাড়িটি ব্যবহার করেন তার দাম চোদ্দ লাখ তিপ্পান্ন হাজার টাকা। পেশা হিসেবে ওয়াদুদ ভূঁইয়া রাজনীতি ও ব্যবসার সঙ্গে জড়িত বলে জানিয়েছেন। হলফনামায় তার বিরুদ্ধে বিভিন্ন সময় দায়ের হওয়া মোট ছাব্বিশটি মামলার তথ্য উল্লেখ করা হয়েছে। এর মধ্যে অধিকাংশ মামলায় তিনি খালাস অথবা অব্যাহতি পেয়েছেন। তবে কয়েকটি মামলার কার্যক্রম বর্তমানে স্থগিত রয়েছে।
আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার বিরুদ্ধে সাজা দেওয়া হয়েছিল। মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় হাইকোর্ট ডিভিশন থেকে বেকসুর খালাস পেয়েছেন।
ওয়াদুদ ভূঁইয়া এর আগে উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে khagrachari আসনে বিএনপির প্রার্থী ওয়াদুদ ভূঁইয়া প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের প্রার্থী কল্পরঞ্জন চাকমাকে প্রায় পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন। khagrachari র ভোটাররা বলছেন, পার্বত্য চট্টগ্রাম শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি বৈচিত্র্য, ইতিহাস ও বিভেদের এক জটিল বাস্তবতার নাম। তারা আরও বলেন, এখানকার ভোটাররা প্রতি নির্বাচনে ভোট দেন কেবল ব্যক্তি বা দল দেখে নয়, বরং ভবিষ্যৎ নিরাপত্তা, অধিকার ও উন্নয়নের প্রত্যাশা থেকেই তারা প্রার্থী বাছাইয়ে অন্য অঞ্চলের তুলনায় গভীর ও বহুমাত্রিক চিন্তা করেন বলেই সবাই অভিমত দিয়েছেন।